রোজা রাখার অন্যতম শর্ত হলো আপনাকে নিয়ত করতে হবে। আপনি যদি নিয়ত না করেন তাহলে সারা দিন আপনি উপোস থাকলেন কিন্তু আপনার কোনো লাভ হলো না। এজন্য রোজার অন্যতম শর্তই হচ্ছে আপনাকে নিয়ত করে নিতে হবে। এখন নিয়তটা আপনি কি করে করবেন? আরবিতে করবেন না বাংলাতে করবেন না মনে মনে বললে হয়ে যাবে? আপনি তিনভাবের যে কোনোভাবে যদি আপনি করতে চান আপনার হয়ে যাবে। আপনি মনে মনে যদি বলেন আমি রোজা নিয়ত করলাম, হয়ে যাবে। যদি মুখে বাংলাতে উচ্চারণ করেন আল্লাহ আমি রমজানের রোজার আগামীকালের রোজার নিয়ত করলাম, তুমি কবুল করো, ব্যাস আপনার নিয়ত কিন্তু হয়ে গেল। আর উত্তম মুস্তাহাব মুস্তাহসান আমল হচ্ছে আরবিতে নিয়ত করা। এটা আপনি কিভাবে করবেন? ফতোয়া আলমগীরিতে এসেছে এবং বিভিন্ন কিতাবে এই বিষয়টা এসেছে। আরবিতে উচ্চারণ করা এটা হচ্ছে মুস্তাহাব একটা আমল। আর এই নিয়তটা কিভাবে করবেন আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নেই। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি ramadan আল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবারও বলছি, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি ramadan আল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটুকু পরে পড়ে নিলে হবে। এখন কখন পড়বেন? অবশ্যই আপনাকে সেহরির টাইমে পড়ে নিতে হবে। যদি না পারেন একদম আপনি জোহরের আগ পর্যন্ত যে কোনো সময় পড়লে কিন্তু হয়ে যাবে। যদি আপনার মনেও ইচ্ছা যদি না থাকে, আপনি অনর্থক জানলেন না, বুঝলেন না, উপোস থাকলেন, মনে হলো যে আমি রোজা রেখে ফেলি, না, এটা কিন্তু হবে না। আপনাকে অবশ্যই একদম ফুল ফুললি খাস নিয়ত করতে হবে। ইফতারের সময় আপনি ইফতারি করবেন কীভাবে? আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। আপনি একটা খেজুর দ্বারা ইফতার করবেন। বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এইটুকু দোয়া পরে আপনি ইফতারি করবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন।